আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে এই গাছটা দেখে আপনারা বুঝতে পারছেন এই গাছটা কিন্তু পুরুষ গাছ। তো যারা পেঁপে বাগান করেন বা পেঁপে চাষ করেন সকলের কাছে কিন্তু একটা সমস্যা হচ্ছে যে পেঁপে গাছ যখন আপনি পেঁপের প্রজেক্ট করবেন সেখানে পুরুষ গাছের সংখ্যা অনেকটাই বেশি থাকে। যদিও আমার ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম হয়েছে, আমি আমার পিছনে যে গাছগুলো আপনারা দূরে দেখছেন এগুলো কিন্তু গ্রিন লেডি বলে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এগুলো কিন্তু পুরুষ খুব কমই বার হয়েছে, একশো পিস গাছে মোটামুটি দশ থেকে বারোটা বার হয়েছে। তো সেক্ষেত্রে দশ বারোটা গল্প ছেড়ে দিলাম, কুড়িটা হলেও সমস্যা নেই। কিন্তু এই যে গাছ যদি অতিরিক্ত পুরুষ গাছ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম থাকে। তো এবার এই যে পুরুষ গাছটা আছে, বেশ কিছু টেকনিক অ্যাপ্লাই করলে কিন্তু এই গাছটা থেকেও কিন্তু পুনরায় পেঁপে হয়। তো সেটা কিভাবে কি করতে হবে সেটাই আজকে দেখাবো আপনাদের, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই যে পাতাগুলো আছে ডগার, এই যে একদম মাথার যে পাতাটা দেখছেন এটা বাদে সমস্ত পাতাগুলো কিন্তু এইভাবে গাছের কেটে দিতে হবে, সমস্ত গাছের পাতা কেটে দিতে হবে। দেখুন এটা কিন্তু অনেকে মায়াও লাগবে, কিন্তু মায়া লাগলে কিছু করার নেই। যেহেতু এখান থেকে যদি আপনি এই গাছটাকে যদি আপনি পুরুষ গাছই থেকে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে কিন্তু অনেকটা প্রজেক্ট লস হয়ে যাবে। তো এইভাবে সম্পূর্ণ কেটে দিলেন। তো এইভাবে সম্পূর্ণ কেটে নেওয়ার পরে এই যে ফুলগুলো দেখছেন আপনারা, এই সমস্ত ফুলগুলো কিন্তু কেটে দেবেন। এইভাবে পুরো সম্পূর্ণ পরিষ্কার করার পরে একটা বিষয় করতে হবে, যে বিষয়টা জন্যই কিন্তু এই গাছটা নেক্সট টাইম এখান থেকে কিন্তু অনেক পেঁপে আসবে আশা রাখছি। এই যে দেখুন এখানে সম্পূর্ণ ফুলগুলো কিন্তু এইভাবে কেটে দিতে হবে, এগুলো পুরুষ ফুল। আর প্রত্যেক একশোটা গাছে আপনারা মোটামুটি দশটা রাখতে পারেন, পাঁচ থেকে দশটা পুরুষ গাছ রাখলে সেক্ষেত্রে পলিনেশনের কোনো সমস্যা আসবে না। তো দেখুন এখান থেকে এই যে ডগাটা আছে, ডগাটাও ছোট্ট করে কিন্তু এই যে দেখুন এটাও কিন্তু কেটে দিলাম, এটাও কাটতে হবে। আচ্ছা, তারপরে একটা বিষয় যেটা ধ্যান দিতে হবে সেটা হচ্ছে দেখুন এখান থেকে এই যে নিলাম কাটারটা, তো এইখান থেকে কিন্তু গাছটাকে ময়া করলে হবে না। এই যে দেখুন এইভাবে কিন্তু গাছটাকে এইভাবে কিন্তু এদিক থেকে ওই দিক দুই দিক দিয়ে ফাটতে হবে। হ্যাঁ, এটা একটা হলো, আর একটা হচ্ছে এভাবে কিন্তু গাছটা ফেলে দিতে হবে। তাহলে আমি কি করলাম, এদিক থেকে একবার ফেলে দিলাম আর এদিক থেকে একবার ফেলে দিলাম, তাহলে কি হবে, এই গাছটা কিন্তু অনেকটা ও কমজোরি হয়ে গেল। আর সেক্ষেত্রে এই গাছটাতে নেক্সট টাইম কিন্তু ফুল আসবে, তখন কিন্তু এখান থেকে অনেকই পেঁপে হবে। তো নেক্সট আপডেট অবশ্যই আপনাদের দেব। এই টেকনিকটা আপনাদের দেখালাম। আর একটা টেকনিকও আছে, সেটা হচ্ছে বাঁশের যে কঞ্চি বলা হয়, সেটা কিন্তু এই দিক দিয়ে গুঁজের মতো করে পুঁতে দিলেও হয়। তো এই আমি এই টেকনিকটা অ্যাপ্লাই করলাম, আপনারা করতে পারেন। তো নেক্সট টাইম যখন ফলন হবে সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, ছোট্ট একটি ভিডিও ছিল, অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। কোনো ভিডিও দিলে খুব সহজে আপনার নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।